আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীর রিপোর্টটি দেখছেন, তিনি যে সমস্যা নিয়ে এসেছেন, তিনি মূলত এসেছেন যৌন সমস্যা, যৌন দুর্বলতা নিয়ে। তিনি একজন মালয়েশিয়ান প্রবাসী। তিনি মালয়েশিয়া থেকে এসেই তিনি চিকিৎসার জন্য এসেছেন। তিনি মূলত বিবাহ করবেন, কিন্তু ওনার কাছে মনে হচ্ছে যৌন দুর্বলতা। সেই প্রেক্ষিতে তিনি এখানে আসেন এবং এখানে আসার পর পরীক্ষা নিরীক্ষা করার পর দেখা গেল মাত্র ২৩ বছর বয়স, মাত্র 23 বয়স, ২৩ বছর বয়স ওনার ডায়াবেটিস র্যান্ডম ব্লাড সুগার এসেছে ১৯.৪, অর্থাৎ অনেক বেশি পরিমাণে ডায়াবেটিস দেখা যাচ্ছে। এবং পাশাপাশি ওনার আমরা কোরিলেট করার জন্য আমরা ইউরিন টেস্ট করেছিলাম, সেখানে দেখা গেল যে ওনার ইউরিন থেকেও কিন্তু সুগার পাস হচ্ছে। দেখতে পাচ্ছেন যে ইউরিনে কিন্তু গ্লুকোজ যাচ্ছে, ইউরিন গ্লুকোজ পজিটিভ। এবং এই সমস্যা নিয়ে তিনি আসেননি, কিন্তু এসেছেন মূলত তিনি যৌন সমস্যা নিয়ে। সে যৌন সমস্যা নিয়ে আসার পর দেখা যাচ্ছে যে ওনার ডায়াবেটিসটা আসলে সম্পূর্ণ অনিয়ন্ত্রিত, একেবারে ১৯.৪। এবং শুনবো ওনার মুখ থেকে, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। জি, আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছেন সেটি তো হচ্ছে মূলত আপনার যৌন দুর্বলতা মনে হচ্ছিল, তাই না?
জি স্যার।
সেই যৌন দুর্বলতা মনে হওয়ার পর আপনি এখানে আসার পর আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম যে আপনার ডায়াবেটিস ১৯.৪। সেটা দেখে একটু অবাকই হয়েছেন, তাই না?
জি স্যার।
বয়স কত আপনার?
বয়স স্যার 23।
মাত্র ২৩ বছর বয়সে ডায়াবেটিস ১৯.৪ দেখে অবাক হওয়ারই কথা। এবং আপনার ফ্যামিলিতে ডায়াবেটিস রয়েছে?
জি স্যার, আমার আব্বুর ডায়াবেটিস আছে।
আপনার আব্বুরও ডায়াবেটিস রয়েছে। এবং হচ্ছে আপনার যখন মালয়েশিয়া থাকেন, আপনি তো মালয়েশিয়া থাকেন মূলত, সেখানে আপনি একবার পরীক্ষা করেছিলেন, তখন সেখানে কি বলা হয়েছিল?
জি স্যার। স্যার এখানে ডাক্তারে বলছিল যে তোমার হালকা সুগার আছে।
সুগার ছিল তখনই ছিল বলেছে, কিন্তু আপনি সেটা পাত্তা দেননি, চিকিৎসা করেননি, তাই না?
জি জি। না না না, যে অল্প বয়স স্যার, আমার সুগার ওইটা আমি কিন্তু মানতে পারিনি কিংবা।
মানতেই পারেনি। মাত্র ২৩ বছর বয়সে। প্রিয় দর্শক, হয়তো আপনার কাছে মনে হতে পারে ২৩ বছর বয়সে কি কারো ডায়াবেটিস হতে পারে? হ্যাঁ, হতে পারে। খুব অল্প বয়সেও কিন্তু ডায়াবেটিস হতে পারে, শুধুমাত্র বয়স্ক রোগীদের হবে তাই কিন্তু নয়। এবং আপনি সমস্যা মনে হচ্ছে যে আপনার যৌন দুর্বল মনে হচ্ছে, তাই না?
জি স্যার।
অর্থাৎ আপনি বিয়ে করবেন, কিন্তু বিয়ের পূর্ব প্রস্তুতি হিসেবে এখানে এসেছেন, কিন্তু আজকে ধরা পড়লো ওনার ডায়াবেটিস অনেক বেশি। ইনশাল্লাহ খুব অচিরেই আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসবে ইনশাল্লাহ, আপনি যদি সঠিকভাবে চিকিৎসাটা নেন। প্রিয় দর্শক, আপনার কাছে মনে হতে পারে যে ২৩ বছর বয়সে তো অল্প বয়সে আপনার ডায়াবেটিস নাও হতে পারে, কিন্তু আপনার শরীরটা দুর্বল লাগছে অথবা ফ্যামিলিয়াল ডায়াবেটিস হিস্ট্রি আছে, সেক্ষেত্রে অবশ্যই আপনি কিছু রুটিন চেক আপ আপনাকে করা প্রয়োজন হতে পারে। তো সেই ক্ষেত্রে অবশ্যই আমি বলবো যারা প্রবাসে রয়েছেন, প্রবাসী ভাইরা অবশ্যই যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন, আপনাদের প্রতি সবসময় কৃতজ্ঞতা জানাই। দুটি পরীক্ষা অন্তত সবসময় মাঝে মাঝে করার চেষ্টা করবেন, সেটা হচ্ছে একটি ডায়াবেটিস আর একটি হচ্ছে ব্লাড প্রেশার চেক আপ। এই পরীক্ষাগুলো করার জন্য খুব বেশি খরচ হবে তা কিন্তু নয়, কিন্তু এই পরীক্ষাগুলো করার মাধ্যমে আপনি সচেতন হতে পারবেন যে আপনার ডায়াবেটিস যদি বেশি থাকে সে অনুযায়ী আপনি মেনটেন করতে পারবেন, প্রেশার যদি বেশি থাকে সে অনুযায়ী আপনাকে মেনটেন করতে হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।